আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত ইসলামী ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে আজকের এই মিছিল সভার সম্মানিত সভাপতি এবং দূর দূরান্ত থেকে প্রিয় মুসলিম ও তৌহিদি জনতা, প্রিয় ভাইরা, আমি শুধু একটা কথাই আপনাদের জানিয়ে দিতে চাই। আমাদের ইসলাম ধর্মের শুরু থেকে আজ পর্যন্ত কখনোই ইহুদি এবং মুসলমানদের সাথে মুসলিমদের সাথে একত্রবদ্ধতা হয় নাই। কোনোভাবেই তারা মুসলিমদের এই নীরবতা মেনে নেয় নাই। তারা মুসলিমদের এই নম্রতা এবং নীরবতাকে সারাক্ষণ এর উপর ঘাড় করে বসেছে, এর উপর অন্যায় অত্যাচার জুলুম করেছে করে আসছে। আজকেও সেই একই রূপ আমেরিকা এবং ইসরায়েল নীল নকশা এঁকে মুসলিম ভূখণ্ডের বিভিন্ন দেশকে বিভিন্নভাবে আঘাত এনে আজকে আমাদেরকে পঙ্গু করতে চাচ্ছে। কিন্তু আমাদের আজকের মিছিল এবং আমাদের রাহবার বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় আজকের এই আয়োজন দ্বারা বুঝিয়ে দিতে চাচ্ছেন আমাদের অগ্রিম জিহাদের পূর্বাভাস। হে মুসলিম জাতি, আমরা জীবন দিতে জানি। হে মুসলিম জাতি, আমরা শাহাদাত করতে বরণ করতে জানি। অবশ্যই আমরা শাহাদাত বরণ করে স্বয়ং সত্তার কাছে আমরা পুরস্কৃত লাভ করব। আর সেই ইহুদি নাস্তিক নাসারা ডোনাল্ড ট্রাম্প বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ কাপুরুষ, বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ জালিম, বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ মীরজাফর, তাকে হুঁশিয়ার স্বরূপ এই বাংলাদেশ থেকে বলছি, তোমার এই দখলদারিত্ব এবং মুসলিম নিদর্শনের এই অগ্রযাত্রা আর বেশি দিন সময় পাবে না, নিমিষেই এর শেষ তুমি দেখতে পাবে। তার স্বয়ং উপমা আফগানিস্তান। আস্তাগফিরুল্লাহ।